চলতড়িতের প্রথম কনসেপ্ট হচ্ছে রোধের উপর তাপমাত্রার প্রভাব। রোধের উপর তাপমাত্রার প্রভাব। তো রোধের উপরে তাপমাত্রার কি প্রভাব আছে খেয়াল করেন। রোধের উপরে বলতে পরিবাহীর রোধ যদি আমরা চিন্তা করি, পরিবাহীর রোধ বাড়লে, সরি তাপমাত্রা বাড়াইলে রোধ বেড়ে যায়। পরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে রোধ বাড়ে। সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহীর ক্ষেত্রে এটা উল্টা, তাপমাত্রা বাড়াইলে রোধ কমে যায়। তাহলে কিছু একটা তো হয়, বাড়ে অথবা কমে। এখানে আমরা মূলত যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবাহীর ক্ষেত্রে কি হয়। পরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা বাড়াইলে রোধের কি হয়, পরিবর্তন হয় এবং সেটা বৃদ্ধি পায়। সেটা কি পায়? তাহলে রোধের ওপর তাপমাত্রার প্রভাবটা যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা যদি পরিবাহীর কথা বলি, পরিবাহীর ক্ষেত্রে তাপমাত্রা যদি এক ডিগ্রি বাড়ান তাহলে আগের যেই তাপমাত্রায় রোধ যা ছিল তার থেকে একটু বেশি হবে, রোধ বেশি হবে। এটার কারণটা কি হতে পারে? এটার কারণ কয়েকভাবে ব্যাখ্যা করা যেতে পারে। সহজ যে ব্যাখ্যা সেটা খেয়াল করেন। আমরা যদি একটা পরিবাহীর কথা চিন্তা করি, ধরেন এটা আমার হচ্ছে একটা পরিবাহী, একটা তার। তো এটার মধ্যে পরিবহনের কাজ করে কি? ইলেকট্রন। ইলেকট্রনগুলোই তো বিদ্যুৎ প্রবাহের কাজ করে, ইলেকট্রনের প্রবাহই আসলে বিদ্যুৎ প্রবাহের উৎস। তাহলে ইলেকট্রন যখন প্রবাহিত হবে, এইটার ভেতরে তো পরমাণু থাকবে, এই পরমাণুগুলোর ভেতর দিয়েই তো প্রবাহিত হচ্ছে, তাই না? তো আমি যদি এই বস্তুটাকে ঠান্ডা অবস্থায় রাখি বা কম তাপমাত্রায় রাখি, তখন সেটার যে পরমাণুগুলো সেগুলো কম কাঁপবে, ভাইব্রেশন কম হবে। তো ইলেকট্রনটা প্রবাহিত হওয়ার সময় ধাক্কা বা বাধা কম পাবে। রোধ আসলে কি? রোধ আসলে বাধার পরিমাণ। তো এখান দিয়ে যখন একটা ইলেকট্রন দৌড় দিবে, ইলেকট্রন দৌড় দেওয়ার সময় এই ইলেকট্রনটা, এই ইলেকট্রনগুলো যখন এখান দিয়ে দৌড়াবে, পরমাণুগুলো যদি কম কম্পিত হয়, ভাইব্রেশনাল এনার্জি যদি কম হয়, তাহলে ধাক্কা বা বাধার পরিমাণ কম হবে। কিন্তু যদি বেশি ভাইব্রেট হয়, ধাক্কা বেশি খাবে। কথা কি বুঝছেন? আমি এটা উদাহরণ দিই এরকম যে, এই যে সকালবেলা অ্যাসেম্বলিতে দাঁড় করে না স্টুডেন্টদেরকে, এই অ্যাসেম্বলিতে দাঁড় করানোর কিছু লোক আছে, ওর মাঝখান দিয়ে যদি আপনি দৌড় দেন তাহলে আপনি বাধা পাবেন, কম বাধা পাবেন, তাই না? অ্যাসেম্বলিতে সুন্দর করে লাইনে দাঁড়ানো আছে, কিন্তু ওই মানুষগুলো যদি জিগ জ্যাগ দৌড়াদৌড়ি করতো তাহলে ওখান দিয়ে দৌড় দিলে কি ধাক্কার পরিমাণ কি হইতো? তাহলে অ্যাসেম্বলিতে থাকা মানে কি? সুগঠিত কম ভাইব্রেশনাল অবস্থায় আছে, মানে তাপমাত্রা কম অবস্থায় পরমাণুগুলো এরকম সুসজ্জিত অবস্থায় থাকে। যখন তাপমাত্রা বাড়ায় দেওয়া হয় জিগজ্যাগ অবস্থায় দৌড়াদৌড়ি করে, তাহলে ওইখান দিয়ে ইলেকট্রন দৌড় দিলে ধাক্কার পরিমাণ বা বাধার পরিমাণ বেড়ে যায়। কথা কি বুঝছেন?
এই যে যেই কতটুকু বৃদ্ধি পায়, এক ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি করাতে রোধের কতটুকু পরিবর্তন হয় সেটাকে বলা হয় রোধের উষ্ণতা সহগ। রোধের উষ্ণতা সহগ। তো এই এটাকে রোধের উষ্ণতা সহগ দ্বারা নির্ণয় করা হয়ে থাকে। রোধের উষ্ণতা সহগকে আলফা দিয়ে প্রকাশ করে। রোধের উষ্ণতা সহগ কি? আলফা। তো এটা হচ্ছে সূত্রটা এরকম, are not theta বা ডেল থিটা বলতে পারেন, are not del theta, উপরে হচ্ছে ডেল আর। কথা কি বুঝছেন? এর সংজ্ঞা তাহলে কি হবে বলেন তো? শূন্য ডিগ্রি তাপমাত্রায় একক রোধের কোনো পরিবাহীর, একক কেন বলেন তো? এই যে are not মানে কি বলেন? শূন্য ডিগ্রি তাপমাত্রার যে রোধটা সেটা হচ্ছে are not, আর নিচে থাকলে সেটাকে আমরা কি বলি? একক বলি, মনে আছে? তাহলে শূন্য ডিগ্রি তাপমাত্রার একক রোধের কোনো রোধের একক তাপমাত্রা বৃদ্ধিতে ওই পদার্থের যতটুকু রোধ বৃদ্ধি পায় সেটাকে কি বলা হয়? রোধের উষ্ণতা সহগ। এরপরে এইটাকে কি করা হচ্ছে খেয়াল করেন, আমরা যদি আর আর গুণ করে দেই তাহলে alpha R naught del theta, তাই না? Alpha R naught del theta, আপনাদের বইতে এটাকে ডেল থিটার জায়গায় থিটাই লিখছে শুধু। আর এইটা হচ্ছে আর ডেল আরকে আমরা কি লিখতে পারি বলেন? R theta minus R naught, মানে শূন্য ডিগ্রি তাপমাত্রায় কতটুকু রোধ ছিল আর থিটা ডিগ্রি তাপমাত্রায় কতটুকু রোধ হয়েছে, এটার মাইনাস করলেই তো ডেল আর পাওয়া যাচ্ছে। তো এরপরে আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে আর থিটা নির্ণয় করা, মানে থিটা ডিগ্রি তাপমাত্রায় রোধের পরিমাণ কত, থিটা ডিগ্রি তাপমাত্রায় রোধের পরিমাণ কত সেটাই আমরা নির্ণয় করতে চাই। তাহলে আর থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি দেখেন তো, আর থিটা ইকুয়াল টু এই আর নটকে এই পাশে নিয়ে আসেন, তাহলে are not plus হয়ে এই পাশে আসলো, plus alpha R naught del theta, বা শুধু থিটাও লেখা যায়। এখানে সাইড নোট দিয়ে দিই, যেহেতু ডেল থিটাকে আমরা এখন কি বলতেছি শুধু থিটা, মানে শূন্য ডিগ্রি থেকে কত ডিগ্রিতে গেছে সেটাই হচ্ছে থিটার মান। কথা কি বোঝা যায়? সো এইবার এরপরে যেটা করা হয়, R theta equal to R naught common নিলে কি হচ্ছে দেখেন তো, ওয়ান প্লাস আলফা থিটা। এই সূত্রটাকে ব্যবহার করে আমরা কোনো একটা পদার্থের কোনো একটা পদার্থের থিটা ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধির ফলে কতটুকু রোধ হবে সেটা নির্ণয় করতে পারবো। কোনটা? আমরা এই যে এখানে তো ডেল আর ব্যবহার করতেছিলাম, মানে তাপমাত্রার পরিবর্তন, ডেল আরও লেখা যায় আপনাদের বইতে, সরি ডেল থিটা তাপমাত্রার পরিবর্তন ডেল থিটা ছিল, সেটাকে আমরা জাস্ট থিটা লিখে প্রকাশ করতেছি, মানে del theta equal to theta লেখা হয়েছে। অনেক জায়গায় আমরা ডেল ভি ইকুয়াল টু শুধু ভি লিখতাম না, সেই রকম ব্যাপারটা বুঝে দিতে পারছি?
ওকে, তাহলে এইটা দিয়ে আপনাদের অঙ্ক আসে কি টাইপের সেটা দেখেন। গাণিতিক সমস্যায় আমরা চলে যাব এখন। গাণিতিক প্রবলেমে লেখা আছে, দেখেন প্রথম যে অঙ্কটা আমরা করব, টাকা কার? হুম, কার বই?
তাহলে আমার মনে হয়
আচ্ছা লেখেন, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় টাংস্টেনের রোধ হচ্ছে পঁচাত্তর ওহম। পঁচিশ ডিগ্রি তাপমাত্রায়, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টাংস্টেনের রোধ হচ্ছে, টাংস্টেনের তারের রোধ হচ্ছে পঁচাত্তর ওহম। একশো ডিগ্রি তাপমাত্রায় এর রোধ কত হবে? টাংস্টেনের উষ্ণতা সহগ দেওয়া আছে five into ten to the power minus three per degree centigrade.
কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়?
পঁচিশ ডিগ্রিতে রোধ হচ্ছে পঁচাত্তর। তাহলে আমাদের কি দেওয়া আছে খেয়াল করেন, আমরা যদি গাণিতিক প্রবলেমটাকে এই এই সাইডে সলভ করি, আমাদের দেওয়া আছে যে আর যখন পঁচিশ তখন হচ্ছে থিটার মান যখন পঁচিশ, থিটা যখন পঁচিশ তখন আর টোয়েন্টি ফাইভ, আর থিটা যেটাকে বলে, কথা কি বুঝছেন? এই আর থিটার মান তখন কত? সেভেন্টি ফাইভ ওহম, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এই তাপ তথ্যগুলো আমাদের দেওয়া আছে। তারপরে আমাদের বলছে এটাকে থিটা ওয়ান বলেন, তারপরে থিটা টু হচ্ছে hundred degree centigrade, hundred degree সেন্টিগ্রেডে আর হান্ড্রেড কত হবে এটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আলফার মান আমাদের দেওয়া আছে five into ten to the power minus five into ten to the power minus three, five into ten to the power minus three per degree centigrade, মানে পার ডিগ্রি সেন্টিগ্রেডে একক শূন্য ডিগ্রি তাপমাত্রার একক রোধের এত ওহম বৃদ্ধি পায়। কথা কি বুঝছেন? হুম। সো এই হচ্ছে আমাদের তথ্য দেওয়া আছে। এখান থেকে আমরা কি বের করব? আর হান্ড্রেডের মানটা বের করব। কথা কি বুঝছেন? তো এই সূত্রটাকে আমি দুইবার ব্যবহার করব। প্রথমে আমরা বলবো, আমরা জানি আমাদের দেওয়া আছে আর টোয়েন্টি ফাইভ, যদি আমরা বলি এই যে এটা আর থিটা, সূত্র কি আর থিটা, তাহলে R twenty five equal to কি হবে? Are not one plus কত আলফা ইন্টু কত, কথা বলতে হবে টোয়েন্টি ফাইভ। থিটার মান কত এখানে? Twenty five. So এখানে দেখেন আপনি আলফার মান এবং আর টোয়েন্টি ফাইভ দুটার মানই জানেন, খেয়াল করছেন? এটা কত? সেভেন্টি ফাইভ ওহম। এই যে আর টোয়েন্টি ফাইভের মান, R naught into one plus আলফার মান কত? Five into ten to the power minus three into twenty five. এই মানটা বসাই দিলে এখান থেকে কিসের মান আসবে? আর নটের মান চলে আসবে। আর নটের মানটা বের করে ফেলেন।
তো এই are not কেন বের করলাম, এর পরবর্তীতে ওই সেম সূত্রকে আমরা বলবো, আবার আমরা ওই সেম সূত্র ইউজ করব, R hundred equal to R naught into one plus alpha into hundred হবে তখন, তাই না? কথা কি বুঝতেছেন?
Six six seven
কোনটা?
six six
Sixty six point six seven ohm. তো এই মানটা যদি আমি এখানে বসাই দিই, আলফার মান তো ওই সেম, তাহলে এবার কি চলে আসবে? Sixty six point six seven into one plus five into ten to the power minus three into hundred. এটা বসাইলে কি আর হান্ড্রেড চলে আসবে না? কথা কি বুঝতেছেন? হান্ড্রেড ওহম কত আসে দেখেন তো? টোয়েন্টি ফাইভ তো আসার কথা না, hundred point zero zero five, তার মানে হান্ড্রেড ওহম, হান্ড্রেড ওহম, এটাই অ্যান্সার।
hundred point hundred zero twenty five.
কথা কি বুঝছেন? সো এটা হচ্ছে আমাদের প্রথম অঙ্কটা গেল। এর আরেকটা অঙ্ক দিছে দেখেন, থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিকেলের রোধ হচ্ছে hundred ohm, seventy five degree তাপমাত্রায় উক্ত তারের কত রোধ পাওয়া যাবে এবং নিকেলের উষ্ণতার সহগ আলফার মান six into ten to the power minus three per degree centigrade দেওয়া আছে। সেম অঙ্ক না? সেম এবং হুবহু সেম, জাস্ট ডিজিট ভিন্ন। এটা কুয়েটে ষোলো সতেরোতে ভর্তি পরীক্ষায় আসছে, বুঝতেছেন? সো প্রথম কনসেপ্ট কি? রোধের উপর তাপমাত্রার প্রভাব। রোধের উপরে তাপমাত্রার প্রভাব কি? তাপমাত্রা বাড়লে রোধের কিছুটা বৃদ্ধি পায়। কার ক্ষেত্রে? পরিবাহীর ক্ষেত্রে। এবং কেন? কারণ পরমাণুর মানে পদার্থের পরমাণুগুলো বেশি ভাইব্রেশন করে, ভাইব্রেশন বেশি হলে সেখান থেকে ইলেকট্রন দৌড় দিলে বাধা বেশি পায়। খুব সিম্পল। চলো তড়িতে এরপর।